আমি রিমা দত্ত, Rima's Personal Vlog-এ সবাইকে স্বাগত। আজ অনেক দিন পর বেরিয়েছি, গরমের জন্য তো বেরোতেই পারি না। আজকে আমার মেয়ে স্কুলে পরীক্ষা ছিল, তাই মেয়েকে আনার জন্য স্কুলে গিয়েছিলাম। মেয়ের সঙ্গে স্কুলে গিয়েছিলাম সকাল সকাল 6টা 20 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলাম। তাই ওই 2 ঘন্টার জন্য স্কুলে গিয়েছিলাম। মেয়ের পরীক্ষা হয়ে যাওয়ার পর মেয়েকে সঙ্গে করে নিয়ে আসবো বলেই বেরিয়েছিলাম। বন্ধুদের সঙ্গে একটু গল্প গুজব হয়েছে অনেক দিন পর, গরমে একদম বেরোতে পারি না। তাদের সঙ্গে তো নিয়মিত কথা হয় কিন্তু দেখা হয় না, তাই আজকে গিয়েছিলাম, সবাই একটু সময় কাটিয়েছি, খুব ভালো লেগেছে।
না,
2 ঘন্টার জন্য গিয়েছি, তবে প্রচণ্ড গরম, তাই কাছে পিঠে একটা জায়গা পেয়েছি, রহড়া রামকৃষ্ণ মিশনের ক্যাম্পাস।
তোমাকে দেখাবো।
সেখানে একটা দিঘির পাড়ে আমরা সবাই বসেছিলাম সারি সারি করে।
তুমি বলো, এই যে
খুব ভালো লাগছিল, অনেকদিন পরে সবার সঙ্গে কথা হচ্ছিল। পুকুর ধারে বসেছি, সবাই এসেছে, বেশ ভালোই লাগছিল।
কি দেখাবো?
আমরা যখন মাঝে মধ্যেই মেয়ের স্কুলে যাই তখন এই জায়গায় বসে গল্প করি, সবাই একসাথে বসে থাকি।
আয় আয়,
এত সুন্দর জায়গা, পুকুরের চারধারটা এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। তাই আমরা পুকুর ধারে বসেই গল্প করছিলাম, খুব ভালো লাগছিল। অনেকদিন পর বেরিয়েছি, একটু মনটা এত ভালো লেগেছে যে বেরোতেই পারছি না গরমের জন্য।
বাড়িতে আসে? হ্যাঁ, বাড়িতে আসে।
তাই আজকে একটু ঘুরতে বন্ধুদের সঙ্গে দেখা করতে পেরে হাসি মজা করে বেশ ভালোই লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
তাই আমি ব্লগ করি শুনে সবাই একটু হাসাহাসি করছিল, যে সবাইকে বলছিল যে ওর ব্লগ দেখার জন্য।
কি আছে? বলেছিলাম
খুব ভালো লাগছে চারপাশের পরিবেশটা। সকাল সকাল তো এত সুন্দর পরিবেশ যে মাঝে মধ্যে এখানে যাই, বেশ ভালো লাগে। এবং পুকুর ধারে বসে আমরা টিফিন করছিলাম, যে সকাল সকাল গিয়েছি, খিদে পেয়েছে, বসেছিলাম।
টিফিন হয়ে যাচ্ছে, দিঘির পাড়ে বসে টিফিন হয়ে যাচ্ছে।
যে আমরা সবাই এক একটা জিনিস এক একজন নিয়ে যাই,
8টা বাজে টিফিন হচ্ছে।
সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি, যে যা নিয়ে আসে তাই খাই।
এত সুন্দর জায়গায় বসে টিফিন করতে কার না ভালো লাগে?
খুব ভালো লাগে এইভাবে মাঝে মধ্যে আমরা বন্ধুরা সবাই একসাথে মিলিত হই।
কত সুন্দর জায়গা।
গরমের জন্য তো বেরোতেই পারি না, আজকে অনেকদিন পর বেরিয়েছি, খুব ভালো লাগছিল সবার সঙ্গে কথা বলতে পেরে, হাসি মজা করে।
জল তেষ্টা পেলে এই দিঘির জলেই খাওয়া যাবে, এত ভালো জল, এত সুন্দর জল,
আচ্ছা, খুব ভালো লেগেছে আজকে। তাই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগার মুহূর্তগুলোকে তুলে ধরে রাখলাম।
আর এত গরম। অরুণ আইসক্রিম কে খাবে বলো?
তারপর সকাল সকাল অরুণ আইসক্রিম খেলাম, যে প্রচণ্ড গরম, তাই কাছে অরুণ আইসক্রিমের দোকান ছিল, তাই সেখান থেকে নিয়ে আমরা সকাল সকালে খেতে শুরু করেছি।
চলে আসো। হ্যাঁ,
যে আবার কবে দেখা হবে, কবে স্কুলে পরীক্ষার সময় তো আমাদের সবার দেখা হয়, তাই আবার পরীক্ষা দেরি আছে, তাই আমরা একসাথে মিট করলাম।
মাঝে মধ্যে আমরা এই পার্কে হেভি করেছি রবীন্দ্রনাথটা,
আমাদের মেয়েদের পরীক্ষা হয়ে গেছে, প্রজেক্ট জমা নিয়েছে, তাই সেগুলো বেরিয়ে দেখাচ্ছিল।
দারুণ করেছে।
খুব ভালো লেগেছে আজকের দিনটা সবার সঙ্গে দেখা করতে পেরে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা অবশ্যই কমেন্ট করবে।